সিঙ্গার হচ্ছে দুইশো একত্রিশ লিটার, এই দেখেন দুইশো একত্রিশ লিটার, মার্কেট দাম চল্লিশ হাজার নশো নব্বই টাকা, মানে একচল্লিশ হাজার টাকা। আমাদের কাছে কত পাচ্ছেন জানেন দাদা? জানেন অনলি ফর অফার প্রাইস বারো হাজার টাকা। এটা হচ্ছে তিনশো লিটার, পনেরো হাজার টাকা, পনেরো ফর বারো হাজার।
পনেরো হাজার।
এটা দেখেন, এটা পড়বে যে আমাদের চোদ্দ হাজার পাঁচশো, আর এটা পড়বে যে আমাদের বারো হাজার টাকা। দেখেন, আর এটা পড়বে দাদা আপনার অনলি ফর চোদ্দ হাজার টাকা। এটা হচ্ছে যে একশো পঁচাত্তর লিটার মিনি ফ্রিজ, এটা পড়বে আমাদের কাছে অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, এই দেখা যায় না।
নতুন ইনটেক দেখেন দাদা, একবারে নিউ মাল, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
এটা পড়বে আতাশি আমাদের কাছে তেইশ হাজার পাঁচশো টাকা। এটা স্যামসাং স্মার্ট ইনভার্টার নন পোস্টেড, এটা পড়বে আমাদের কাছে অনলি ফর পঁচিশ হাজার টাকা।
জি জি, হুম হুম,
সিঙ্গারের দুইশো ষাট, নিচে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল।
দুশো ষাট। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে যে অনলি ফর বাইশ হাজার টাকা। দেখেন ভিতরে গ্লাস সিস্টেম, এটা হচ্ছে দেড়শো লিটার নতুন ইনটেক সিঙ্গারের, এটা পড়বে ষোলো হাজার টাকা।
জি,
কালার, নিচে হচ্ছে যে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল।
হুম হুম,
দেখেন নতুন ইনটেক মাল, ব্র্যান্ড নিউ, একেবারে নিউ।
আচ্ছা।
এটা পড়বে আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা টাচ স্টোন ইতালিয়ান, এটা মার্কেট দাম আছে পঁচানব্বই হাজার টাকা বর্তমান প্রাইস। এটা একেবারে ইনটেক নতুন মাল। আর আমাদের কাছে কত দিয়ে পাবে জানেন? মাত্র অনলি ফর পঁয়ত্রিশ হাজার টাকা। উপর হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল। এটা পড়বে আমাদের অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকা। পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন যে কোনো স্থানে। পাঁচ বছরের মধ্যে কম্প্রেসারে কোনো প্রবলেম পাঠা দিবেন, আরেকটা কম্প্রেসার দিয়ে দিব।
হুম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক দিন পরে রনি রেফ্রিজারেশনে সুপার ব্লগ, আমাদের সাথে আছে রবীন্দা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিএসদের প্রথমত আসসালামু আলাইকুম।
জি দাদা।
তো দাদা, এতদিন ধরে আমার যেগুলো ভালোবাসার মানুষ আছে সবাই শুধু ফোন দিচ্ছে, ভাইয়া সবাইকে দেখতেছি আপনাকে দেখতেছি না, সবাইকে দেখতেছি আপনাকে দেখতেছি না।
আচ্ছা, হুম
আসলে কি বলবো, আমার এত পরিমাণ মানে যারা পারমানেন্টলি মাল নিয়ে যাচ্ছে কাস্টমার, মনে করেন বাবলু ভাই যিনি ভিডিও করতেছে ওনাকে জিজ্ঞেস করেন, যখনই আসে তখনই কাস্টমারের ঝামেলা, যখনই আসে কাস্টমারের ঝামেলা, বলে যে ভাই যখনই আসে ঝামেলা, যখনই আসে ঝামেলা।
হুম
তো মনে করেন আপনারা যারা পারমানেন্টলি যারা মাল নিচ্ছে তারা মনে করেন তাদের একটা খালা বা মামা বা চাচা পাঠাই দিচ্ছে, ভাই দেখেন মাল নিয়ে গেছে ভালো, আরেকজন মামা খালা পাঠাই দিচ্ছে আমার দোকানে, ভাই একটু রিসিভ করে নেন, আমার একটা মামা আসতেছে।
হুম,
আবার আধা ঘন্টা পর একটা ফোন আছে, ভাই আমার একটা চাচা আসতেছে একটু রিসিভ করে নেন। মানে কি বলবো, এত পরিমাণ ঝামেলা দোকানে, ওই ঝামেলার কারণে মানে একটা ভিডিও দিতে পারতেছি না।
ভিডিও দেয় না।
এই আজকে শুক্রবারের টাইম, বিকালের দিকে একটা সময় পাইলাম, বললাম যে বাবলু ভাইকে বললাম ভাই আসেন একটা ভিডিও করে ফেলি, কারণ এত পরিমাণ আজকেও পাই না হলো পাঁচজনে কল দিছে ভাই কই আপনাকে ভিডিওতে দেখতেছি না। তো মূলত তাদের জন্য, ভালোবাসার মানুষের জন্য ভিডিওটা করা।
ওকে,
তো প্রথমত আমরা শুরু করব অকশনের এবং কি ডিসকাউন্টের মাল দিয়ে। আমাদের তো বিশেষ করে জানেন সবাই ফ্রিজ আর ওয়াশিং মেশিন, এবং কি আনকমন আনকমন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট নিউ মডেলের ফ্রিজ আপডেট আমি আপনাদেরকে দেখাবো।
হুম,
আসেন বাবলু ভাই, আমি আপনাকে প্রথমত একটা এক্সট্রা দিয়ে শুরু করি।
জি,
এটা হচ্ছে যে অ্যারেস্টা, একেবারে নতুন ইনটেক মাল। প্রথমত আমাদের দোকানের ঠিকানাটা, লোকেশনটা শেয়ার করে দিই, কারণ মানুষের যাতে আসতে সুবিধা হয়।
হুম
আর অবশ্যই অনলাইন থেকে সামনাসামনি যারা আসবে তাদের জন্য একটা বিশাল আকারের ডিসকাউন্ট থাকবে, কারণ দোকানও দেখে যাবে, রনি ভাইয়ের সাথে কথা বলে যাবে, চা নাস্তা খেয়ে যাবে, আমাদের মালগুলো কালেকশনগুলো দেখে যাবে।
আচ্ছা,
আমাদের দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মেঘনা ব্যাংকের অপোজিট বরাবর।
ওই যে ম্যাকডোনাল্ড।
দেখেন ওই মেঘনা ব্যাংকের অপোজিট বরাবর রনি রেফ্রিজারেশন রবিন ভাইয়ের দোকান, বুলা সদকারের বাড়িঘাটার সামনে রনি রেফ্রিজারেশন। তো এবার প্রথমত এবার আমরা লোকেশন তো বলে দেওয়া হলো, আর ভিডিও স্ক্রিনে তো দেওয়া নম্বর আছে, সুবিধা অসুবিধা হোয়াটসঅ্যাপ ইমো নম্বর অবশ্যই কল দিতে পারবেন।
ওকে,
তো এবার আসেন আমাদের মাল প্রোডাক্টগুলো আমরা একটা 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 করে দেখাই।
শিওর।
এটা হচ্ছে যে অ্যারেস্টা, অ্যারেস্টা এটা হচ্ছে যে একেবারে নতুন ইনটেক মাল। দেখেন দাদা, উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল। এটা প্রথমত সুবিধা কি, গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন? সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন। যে কোনো স্থানে পাঁচ বছরের মধ্যে কম্প্রেসারে কোনো প্রবলেম পাঠা দিবেন, আরেকটা কম্প্রেসার দিয়ে দিব।
হুম
আর অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকবে। আর এগুলো ব্র্যান্ড নিউ মাল, কোম্পানির অরিজিনাল ফিটিং এর মাল, একটা স্ক্রুও খোলা বাঁধা হয় নাই, অরিজিনাল। এটা দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। আর অবশ্যই যারা তো পারমানেন্ট কাস্টমার আছেন ওরা অবশ্যই বলবে যে আমার ফ্রিজ দেখা লাগবে না, আমার রনি ভাইকে দেখবো, রনি ভাইকে দেখে মাল নিব, ফ্রিজ দেখা লাগবে না।
আচ্ছা
তাদের কাছে এই ভালোবাসার কথাটা এর থেকে আর বেশি কিছু হইতে পারে না।
আচ্ছা,
তো অবশ্যই এটা হচ্ছে যে একটা অ্যারেস্টার নতুন ইনটেক মাল, একেবারে ইনটেক দুইশো বিশ লিটার, উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
জি,
আবার কম্প্রেসারের কয়েল অবশ্য কভার তামা থাকবে, ফ্রিজের সাথে স্টোভেজে লাগবে না, স্টোভেজের সেটিং থাকবে, আর অবশ্য বিদ্যুৎ সাশ্রয় তো থাকবেই।
হুম
এটা হচ্ছে যে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা কুরিয়ার করে মাল পাঠাই, ঢাকা, চট্টগ্রাম, যশোর, মাগুরা, বরিশাল, শুধু যেখানে গাড়ির চাক্কা করবো এখানে আমাদের মাল যাবে। আপনি শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমরা অল বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে মাল পাঠাই দিব। আর বিশ্বাস, বিশ্বাসে বস্তু মিলে, আমাকে বিশ্বাস করে মাল কিনবেন, মাল নিয়ে গিয়ে তারপর রনি ভাইকে কল দিয়ে বলবেন ভাই কথার কাজে মিল আছে কিনা, অবশ্যই। তো এটা হচ্ছে দুইশো বিশ লিটার মাল শোরুমে, যেমন কি আমাদের কাছে আপনারা কেন কিনবেন, কম দামে, কম দামে কিনবেন। আর সমস্যাটা কি, নতুন মাল হালকা একটু দাগ স্পটের জন্য মালটা অকশনে চলে আসে, আর ডিসকাউন্টের মালগুলো হয়তো দেখা যায় একটু প্যাকেট, প্যাকেটে একটু লেখা থাকে ডিসকাউন্ট প্যাকেটে বা মালের গায়ে লেখা থাকে ডিসকাউন্ট, ওই একটু হালকা হালকা মনে করেন ফিনিশিং বেশ কমার কারণে মালটা ডিসকাউন্টে দিয়ে দেয়।
হুম
আর এগুলো হচ্ছে নতুন ইনটেক মাল, সংক্ষেপে শেষ করে দিয়ে দাদা দুইশো বিশ লিটার আমাদের কাছে শোরুম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস, আমাদের কাছে অনলি ফর বিশ হাজার টাকা, অনলি ফর বিশ হাজার টাকা।
বিশ হাজার,
এটা এবার সিঙ্গারের, সিঙ্গার ফ্রিজ অবশ্যই বিদ্যুৎ সাশ্রয় লেখা আছে। এটা হচ্ছে দুশো পঞ্চাশ, আর উপরে হচ্ছে যে দাদা নর্মাল। এটা হচ্ছে যে দাদা আমাদের কাছে পড়বে যে অনলি ফর মাত্র শোরুম হচ্ছে যে আটচল্লিশ হাজার টাকা, আর আমাদের কাছে পড়বে যে অনলি ফর মাত্র দাদা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এটা এটা হচ্ছে সিঙ্গারের দুইশো পঞ্চাশ লিটার।
ওকে।
এবার এটা আসেন দাদা বালতিকের সরাও হৃদয়।
হুম
এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ একটা দুইশো বিশ লিটার, দুইশো বিশ লিটার।
হুম
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
আচ্ছা আচ্ছা।
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর দাদা সতেরো হাজার টাকা আপনার।
সতেরো হাজার।
আর এটা হচ্ছে সিঙ্গার রংধনু কালার, এটাকে বলা হয় সিঙ্গার রংধনু। এখানে মনে করেন একসাথে সাত কালার রং আছে। অবশ্যই লেখা আছে দেখেন cover tip for better cooling, মানে কম্প্রেসর তামা হওয়ার কারণে কুলিংটা ভালো হবে। আর অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কাট, মানে খাবারগুলো ফ্রেশ থাকবে।
হুম
বিদ্যুৎ সাশ্রয়, মানে অটো, মাছ গোস্ত রাখলে মাছ গোস্ত বরফ গেলে ফ্রিজ অটোমেটিকলি বন্ধ, বরফ কমে আসবে অটোমেটিকলি চালু হয়ে যাবে, অটো সিস্টেমের ফ্রিজ।
জি।
রংধনু কালার, এটা হচ্ছে উপরে হচ্ছে যে নর্মাল, নিচে হচ্ছে যে ডিপ। মালের সাথে অবশ্যই আইসক্রিমের ট্রে, ডিমের ট্রে, বরফ তোলা ট্রে, ইনটেক সবকিছুই পাবেন। আর যারা পাইকারি নিবে তাদের সাথে, তারা তো অবশ্যই আমাদের সাথে কানেক্টেড করে আমাদের দোকান আসে মাল দেখে, তাদের সাথে অবশ্যই আরো ডিসকাউন্ট থাকবে।
হুম হুম আচ্ছা,
এটা পড়বে আমাদের কাছে পঁচিশ হাজার টাকা দাদা।
পঁচিশ হাজার।
এটা হচ্ছে তো নতুন ইনটেক, কিন্তু গ্লাসটা একটু ড্যামেজ, মাল নতুন কিন্তু গ্লাসটা ড্যামেজের কারণে মালটা অকশনে চলে আসছে।
আচ্ছা।
দেখেন এই মালটা দেখেন, উপরে হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
হুম
এটা পড়বে আমাদের অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি ফর পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
এটা নতুন মাল ইনটেক, শুধু গ্লাসটা ড্যামেজ। এটা পড়বে শুধুমাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
এটা কিন্তু বারো হাজার টাকার মধ্যে আপনি পাঁচ বছর কম পয়সা গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এবার আসেন দাদা glass fridge, touch stone Italian.
হুম হুম
এটা নিয়ে অবশ্যই একটা রিলস হবে, তারপর আমরা দেখাচ্ছি। দেখুন দাদা, এটা হচ্ছে টাচ স্টোন ইতালিয়ান। যারা কুলিং কর্নার, বনফুল রেস্টুরেন্ট বা মনে করেন এই বড় বড় মিষ্টির দোকান, রসমালাই, দধি, এগুলোর জন্য তাদেরকে রেস্টুরেন্টের জন্য পারফেক্ট।
হুম হুম
এটা টাচ স্টোন ইতালিয়ান, এটা মার্কেট দাম আছে পঁচানব্বই হাজার টাকা বর্তমান প্রাইস। এটা একেবারে ইনটেক নতুন মাল। আর আমাদের কাছে কত দিয়ে পাবে জানেন? মাত্র অনলি ফর পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি ফর পঁয়ত্রিশ হাজার টাকা দাদা।
পঁয়ত্রিশ হাজার।
আর মাল অবশ্যই ইনটেক ব্র্যান্ড নিউ নতুন। এবার আসেন দাদা মিনি ফ্রিজ।
হুম হুম
যারা মনে করেন অফিসের জন্য বা ব্যাচেলার থাকে, যা ব্যাচেলার পয়েন্টের জন্য এই মালটা দেখতে পারবে। ইনটেক নতুন। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, মানে এটাও ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল। এই দুটোটা ডিপ, বাকিটা হচ্ছে নর্মাল দাদা। এটা হচ্ছে যে একশো পঁচাত্তর লিটার মিনি ফ্রিজ।
হুম
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে অবশ্যই আরো কালার আছে, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
আর যাদের ছোটখাটো ডিপ, মানে ছোটখাটো ডিপ লাগবে ফ্যামিলির জন্য, এটা দেখেন দাদা, ছোটখাটো ডিপ ফ্রিজ ফ্যামিলির জন্য একেবারে ইনটেক নতুন। এটা পড়বে আমাদের অনলি ফর মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার। আর এটা দেখেন ভিতরে গ্লাস সিস্টেম, এটা হচ্ছে দেড়শো লিটার নতুন ইনটেক সিঙ্গারের, এটা পড়বে ষোলো হাজার টাকা।
জি।
আর এটা নতুন ইনটেক গ্লাস ড্যামেজ, এটা পড়বে আমাদের কাছে অনলি ফর চোদ্দ হাজার টাকা সিঙ্গারের।
চোদ্দ হাজার।
ভিতরে দেখেন মাল নতুন দাদা, দেখেন ভিতরে ইনটেক, অনলি ফর চোদ্দ হাজার টাকা। আর এটা দেখেন লেটেস্ট সিঙ্গারের তিনশো লিটার, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখেন ইনটেক।
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর দাদা আপনার মাত্র নিয়ে গেলে বিশ হাজার টাকা, তিনশো লিটার।
আচ্ছা,
আর এখানে আছে বেকো, দেখেন মেড ইন তুর্কি, বাইরের বেকো, নন প্রসেস, স্মার্ট ইনভার্টার, একেবারে নতুন। এটা পড়বে বেকোটা আমাদের কাছে পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আঠাশ হাজার,
আর অবশ্য ডবল ডোর, এটা হচ্ছে সিঙ্গার ডবল ডোর ইনটেক, এখনো কোনো র্যাবিং খোলা হয় নাই, একেবারে নিউ, ব্র্যান্ড নিউ, এক সাইড ডিপ, এক সাইড হচ্ছে যে নর্মাল, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, ফাইভ ইয়ার্স গ্যারান্টি পাবে আমাদের কাছে কম বাসায়।
ডাবল ডোর
এটা মার্কেট দাম আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমাদের কাছে এটা পড়বে অনলি ফর ষাট হাজার টাকা ইনটেক।
ষাট হাজার,
আর অবশ্যই এখানে তো ভিডিওতে যা দেখতেছেন, আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে আপনি মাল দেখে চালায় বরফ টরফ করে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার নিতে পারবেন। আর এটা দেখেন ধরো তিনশো লিটার, এটা তিনশো লিটার, এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার,
হ্যাঁ, আর এটা দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
আর এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। দাদা এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কালেকশন, অবশ্যই ভিডিও দুইটা করতে হবে, কারণ এক ভিডিওতে এগুলো সবগুলো দেখানো সম্ভব না। এখনো মাত্র আমরা ভিডিও শুরু করছি, একটা দোকানে শেষ করতে পারি নাই, আরো তিনটা দোকান আছে আমার, গোডাউন আছে, আরো মনে করেন উপরে সাইডে, আবার মনে করেন এই গোডাউনে এখানে মাল ফুল জাম, পুরোপুরি মাল জাম। এগুলো সবগুলো আজকে এক ভিডিওতে সম্ভব না, অবশ্যই নেক্সট আরেকটা ভিডিও পাবেন, প্রথমে এই ভিডিওতে দেখাচ্ছি অবশ্যই।
আচ্ছা,
আর যারা ভিডিও কলে যদি আনকমন, অনেকে বলে না আপনি কিছু হয়তো আমাদের থেকে লুকাচ্ছেন, ওই জন্য আমার গোডাউন দোকান যা আছে সবগুলো মাল দেখাবো।
হুম,
আর অবশ্যই গোডাউনে আনকমন কিছু অবশ্যই অবশ্যই থাকবে, সেটা অবশ্যই আপনার ভিডিওতে দেখতে পাবেন।
ওকে,
হ্যাঁ, যারা কুলিং কর্নার আছে বা বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ছোটখাটো ফ্যামিলি আছে, বা যারা দোকানের জন্য ব্যবসার জন্য কম বাজেটের মধ্যে নতুন ফ্রিজ চাচ্ছেন, তাদের জন্য একটা আকর্ষণীয় অফার নিয়ে আসছি আমরা।
হুম, আচ্ছা,
মাল নতুন ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ, কিন্তু একেবারে অরিজিনাল কোম্পানি ফিটিং, একবারে গ্যারান্টি করে। এই মালটা শোরুমে একটা জিনিস আপনাকে দেখা যায়, এই মালটা শোরুম প্রাইস কত, বাংলাদেশ দাম কত। দেখেন মাল কিন্তু নতুন, জাস্ট গ্লাসটা ড্যামেজ হয়েছে, এই কারণে মালটা অকশনে চলে আসছে। এ দেখেন এই মালটা শোরুম প্রাইস কত, আমরা একটা জিনিস চার্জ দিই দাদা, নতুন ফ্রিজ, এ দেখেন চার্জ দিলাম।
এটা সিঙ্গারে কত লিটার?
সিঙ্গার হচ্ছে দুইশো একত্রিশ লিটার, এই দেখেন দুইশো একত্রিশ লিটার, মার্কেট দাম চল্লিশ হাজার নশো নব্বই টাকা, মানে একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
কিন্তু আমাদের এটা নতুন, জাস্ট গ্লাসটা ড্যামেজের কারণে মালটা অপশন আছে। দেখেন মাল নতুন মাল, জাস্ট গ্লাসটা ড্যামেজ হয়েছে। আমাদের কাছে কত পাচ্ছেন জানেন দাদা? জানেন অনলি ফর অফার প্রাইস বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা নতুন ফ্রিজ পাচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার,
আর এটা দেখেন দাদা নতুন ইনটেক, এটা হচ্ছে তিনশো লিটার, এটা পড়বে আমাদের অনলি ফর দাদা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
হুম, পনেরো হাজার।
আর এটা দেখেন অনলি ফর বারো হাজার, এটা পড়বে বারো হাজার, এটা হচ্ছে দুশো একত্রিশ লিটার, বারো হাজার সিঙ্গারের, তাও পাঁচ বছর গ্যারান্টি সহকার, কম পাশে গ্যারান্টি সহ।
এটা কত লিটার? বারো হাজার।
এটা দেখেন এটা পড়বে যে আমাদের চোদ্দ হাজার পাঁচশো, আর এটা পড়বে যে আমাদের বারো হাজার টাকা। দেখেন এটা পড়বে আমাদের বারো হাজার টাকা। আর সমগ্র বাংলাদেশ যে কোনো স্থানে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা পড়বে দাদা আপনার অনলি ফর চোদ্দ হাজার টাকা, এটা পড়বে চোদ্দ হাজার টাকা। আর অবশ্যই মাল আরও আছে, দেখেন এদিকে আসেন দাদা, আপনাদেরকে আরও দেখাই।
এটা হচ্ছে সিঙ্গারের দুশো পঞ্চাশ লিটার, অবশ্যই নিচে আদা রসুন পেঁয়াজ রাখা ঝুড়ি আছে, দেখতে পারবেন নিচে আদা রসুন পেঁয়াজ আলু রাখা ঝুড়ি আছে, একেবারে ইনটেক।
হুম
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর পঁচিশ হাজার টাকা আপনার।
পঁচিশ
আর এটা এটা সেম প্রোডাক্ট দুশো পঞ্চাশ লিটার অনলি ফর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আবার এখানে দেখতে পারবেন সিঙ্গারের রংধনু কালার, নিচে হচ্ছে যে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল।
হুম আচ্ছা
সিঙ্গার রংধনু কালার ইনটেক নতুন, এটা পড়বে আমাদের কাছে পঁচিশ হাজার টাকা দাদা।
পঁচিশ। এরপরে
আর এটা পড়বে যে আমাদের কাছে সিঙ্গার রংধনু কালার আপনার চব্বিশ হাজার টাকা, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম দাদা।
হুম
আর এটা হচ্ছে এখানে এত পরিমাণ মাল, মনে করেন এখানে খুলে দেখানো সবগুলো সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, এটা পড়বে আমাদের কাছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
খোলা যাচ্ছে না রে। ওকে, কেমনে দেখাবো এটা দাদা?
এটা দেখেন দাদা,
এই চিপা চিপির ভিতরে, ওরে বাবা আমি বুঝতে পারতেছি না।
এগুলো তো জাম মালে ফুল জাম,
এই
মাল বেশি জায়গা হচ্ছে কম দাদা, ওইটা হচ্ছে সমস্যা।
দাঁড়ান আমি এই পাশে আসি, তাহলে একটু দেখানো দেখানো যাইতে পারে।
হ্যাঁ একটু দেখাতে পারবেন।
জি
এটা সিঙ্গার রংধনু কালার, নিচে হচ্ছে যে ডিপ, উপর হচ্ছে যে নর্মাল।
হুম
দেখেন নতুন ইনটেক মাল, ব্র্যান্ড নিউ, একেবারে নিউ।
আচ্ছা
এটা পড়বে আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আর এটা হচ্ছে সিঙ্গারের দুশো ষাট লিটার, যেটা লেটেস্ট, দেখেন একবার ইনটেক নতুন।
আচ্ছা, নিচে বক্স করা ডিপ।
হুম নিচে আবার আদা রসুন পেঁয়াজ রাখা ঝুড়ি আছে, নিচে দেখেন আদা রসুন পেঁয়াজ আলু রাখা ঝুড়ি আছে।
হ্যাঁ হুম
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটা সিঙ্গারে একবার ইনটেক নতুন নতুন ব্র্যান্ড নিউ দুশো ষাট লিটার আপনার।
দুশো।
এটাতে আবার দেখেন ওয়াট কম, একশো পঁয়ত্রিশ ভোল্ট, ওয়াট কম, বিদ্যুৎ বিলও কম, নো স্টোরেজ, স্টোরেজ সেটিং, খাবার দাবার ফ্রেশিং আপডেট। এটা হচ্ছে বডি দশটা, কম্পাসা কয়েল কভার, এটা নিচে আদা রসুন পেঁয়াজ টাকা ঝুড়ি স্ট্যান্ড সবকিছু আছে।
হুম হুম
এটা চাইলে ডয়ার দিয়ে ইউজ করতে পারবে, আবার ডয়ার সবগুলো খুলে রেখে ইউজ করতে পারবে। আবার অবশ্যই মালের সাথে আমাদের সবগুলো প্রোডাক্টে একটা খাবারের দুর্গন্ধ টেনে ফেলে সুগন্ধ ধরনের ডিভাইস অবশ্যই থাকবে।
হুম
এটা পড়বে আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা এটা তিনশো লিটার, দেখেন দাদা নতুন ইনটেক মাল তিনশো লিটার। এটা পড়বে আমাদের কাছে অনলি ফর দাদা আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা দেখেন দুইশো পঞ্চাশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর দাদা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
কত? ওকে, আমি আর ব্যাকে যাইতে পারতেছি না যেহেতু ব্যাকে ফ্রিজ। এবার আপনি আসেন এদিকে।
হ্যাঁ এটা হচ্ছে স্যামসাং এর নন পোস্ট।
আচ্ছা
মাল এত পরিমাণ হওয়ার কারণে বাবলু ভাই ঘুরতে পারতেছে না, আমিও ঘুরতে পারতেছি না, দুজনে চিপাই পড়ে গেছি মাঝখানে। আর মনে হয় এত পরিমাণ মাল যেগুলো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা দেখাই দিচ্ছি। এটা স্যামসাং স্মার্ট ইনভার্টার নন পোস্টেড, এটা পড়বে আমাদের কাছে অনলি ফর পঁচিশ হাজার টাকা।
জি জি হুম হুম পঁচিশ।
এটা হচ্ছে যে সিঙ্গারের দুশো পঞ্চাশ লিটার ফিফটি ফিফটি, যারা ফিফটি ডিপ ফিফটি নর্মাল করছে এটা তাদের জন্য।
হুম হুম
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র আপনার তেইশ হাজার টাকা।
ঠিক,
আর এটা হচ্ছে সিঙ্গারের দুশো পঞ্চাশ, এটা পড়বে আমাদের কাছে দুশো মনে করেন এই পঞ্চাশ লিটার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুইশো পঞ্চাশ।
আর অবশ্যই আমরা সবগুলো এখানে খোলা বলা সম্ভব হচ্ছে না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমরা যতটুকু পারতেছি বুঝাই বলে দিচ্ছি।
হুম
আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা স্পষ্টভাবে ক্লিয়ারভাবে মালটা দেখাই, চালাই মালাই দেখাই, ঠান্ডা মান্ডা করে বাংলার যে কোনো স্থানে কুরিয়ার করতে পারবো। আর এটা হচ্ছে আটাশি, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো লিটার। এটা আতাশি, দেখেন একেবারে ইনটেক, নতুন ইনটেক।
একটু দেখে নে, একটু দেখে নে দাদা, এত তাড়াতাড়ি বন্ধ করে ফেললে দেখা যায় না। হ্যাঁ
দেখেন দাদা একবারে নিউ মাল, ব্র্যান্ড নিউ। এটা পড়বে আতাশি আমাদের কাছে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি ফর।
আচ্ছা
এটা অথবা অন্যদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও ভিডিও দেখবেন, সবগুলা মাল থেকে আমাদের মালগুলো সুপার ফ্রেশ কন্ডিশন, ইনটেক নতুন। আর অবশ্যই সব দোকান থেকে আমাদের দোকানে পাঁচশো এক হাজার টাকা আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি আপনার ভিডিওর জন্য। ভিডিও রেফারেন্সে দেখেন সব দোকানে আতাশি মালটা সেল করতেছে কত, চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার টাকা। আর আমি দিচ্ছি আপনাকে তেইশ হাজার পাঁচশো টাকা। কিনা হচ্ছে তেইশ হাজার টাকা, লাভ করতেছি পাঁচশো টাকা। সেল বেশি লাভ কম, কাস্টমারের সুবিধা, আমরা পাঁচশো টাকা পাচ্ছি। আর কাস্টমার এই মালটা ইউজ করে যদি শান্তি পাই, সে আরেকটা মাল আমাদের আমাদের কাছে অবশ্যই অর্ডার করবে। আর এগুলো ইনটেক নতুন মাল অবশ্যই ব্যবহার করে শান্তি পাবে।
ওকে, এটা খুলেন।
দেখেন এটা হচ্ছে দুইশো সাতাত্তর লিটার, এটা হচ্ছে ডায়মন্ড কালারের।
হ্যাঁ জি
এটা পড়বে আমাদের কাছে দাদা ইনটেক নতুন, পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের কাছে পড়বে যে সাতাশ হাজার টাকা। আর এটা সিঙ্গার নন পোস্ট, এটা এখনো ড্রাইভিং করা খোলা হয় নাই, ব্ল্যাক কালারের মধ্যে তিনশো ষাট লিটার।
জি,
এটা পড়বে আমাদের কাছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আর যারা খাড়ার মধ্যে আনকমন ডিপ খুঁজতেছে, খাড়ার মধ্যে মানে দাঁড়ানো ডিপ, নিচে উপরে দুদিকে ডিপ।
এটা ডিপ তাই তাই কি বল, না না এটা উপরে ডিপ নিচেও ডিপ, মানে পুরোটাই ডিপ,
দেখেন দাদা আপনি কোনো ভিডিওতে আশা করি পান না এই পর্যন্ত, উপরে ডিপ নিচেও ডিপ, দুটো দিকে ডিপ, পুরোটাই ডিপ। এটা স্যামসাং এর ইলেকট্রা ব্র্যান্ডের কোরিয়ান। এটা হচ্ছে যে উপরে ডিপ নিচেও ডিপ, গ্লাস ডোরের মধ্যে আনকমন একটা, একেবারে আনকমন।
জি
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবার আসেন চিপাগুলি দিয়ে
হুম এবার ঢুকা যাচ্ছে আবার আটটা সিবা করলে দাদা। হ্যাঁ
এগুলো দেখিব আমরা।
এটা হচ্ছে সিঙ্গারের তিনশো তেত্রিশ লিটার দাদা।
ওই দিক দিয়ে আমি কেমনে যাবো? এই দেখেন, এই এই পাক রাখছেন। ওকে দাদা,
এটা হচ্ছে সিঙ্গারের তিনশো তেত্রিশ লিটার।
আচ্ছা
সবগুলো দেখা খুলে দেখানো সম্ভব হচ্ছে না, এটা হচ্ছে নর্মাল।
হুম হুম
এটা পড়বে আমাদের কাছে অনলি ফর মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার
আর এটা হচ্ছে আতাশি, এটা তো বলেছে তেইশ হাজার পাঁচশো।
দাদা। আচ্ছা
মাল দেখেন ইনটেক নতুন ব্র্যান্ড নিউ।
হুম
এটা তিনশো লিটার ইয়া আতাশি, তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম
এটাও আতাশি, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা সিঙ্গারের দেখেন আরেকটা খুলি, দেখেন দাদা আতাশি, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো।
এটাও আটাশি, তেইশ হাজার পাঁচশো,
আর এটা হচ্ছে দাদা আমাদের সিঙ্গারের দুইশো ষাট, নিচে ডিপ উপর হচ্ছে তো নর্মাল।
দুশো ষাট। আচ্ছা
দেখেন এটা হচ্ছে অনলি ফর বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
আর এটা হচ্ছে সিঙ্গারের দুইশো ষাট, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা। দেখেন
খুলেন এই বক্স, এই যে উপরে নর্মাল, এটা আঠাশ।
দেখেন এটা পড়বে আঠাশ হাজার টাকা। এবার আপনি এই সাইডে ঢুকে যান, আরো দেখাই মাল, মাল আর অভাব নাই, মাল ইস পরিমাণে কালেকশন। দেখে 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 যেটা পছন্দ হয় কাস্টমার ওটা নিতে পারবে।
আরে আপনার ফ্রিজের ঘষায় আমার প্যান্টের রং চলে যাচ্ছে দাদা।
আরে দাদা মাল বেশি, জায়গা হচ্ছে কম, তার চেয়ে বড় বিশাল একটা মনে করেন মনে করেন ফুটবল খেলার মাঠ আছে না, ওগুলো নেওয়ার জন্য, কিন্তু পাচ্ছি না কোনো জায়গায়।
হ্যাঁ,
ফুটবল খেলার মাঠ পেলে আমার জন্য ভালো হতো।
আচ্ছা এগুলো বল।
এটা হচ্ছে সিঙ্গারের দুইশো তিয়াত্তর লিটার, উপর হচ্ছে যে ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে আমাদের অনলি ফর মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আর এটা পড়বে সিঙ্গারের দেখেন দুইশো পঞ্চাশ, এটা পড়বে আমাদের অনলি ফর মাত্র দাদা সতেরো হাজার টাকা।
ওকে,
আর এটা সিঙ্গারের দুশো পঞ্চাশ, এটা দাদা দেখেন ইনটেক নতুন, এটা পড়বে আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
আর এটা আছে সিঙ্গারের চব্বিশ হাজার পাঁচশো, অতটুকু লম্বা যায় আপনার সাড়ে তিনশো লিটার আছে বাইশ হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে যে পঁচিশ হাজার টাকা। এখানে মালের অভাব নাই, শুধু ভিডিও করলে দেখবে মাল নিবে। এবার তো সবাইকে আসসালামু আলাইকুম। তো আমরা ভিডিও তো অবশ্যই আমাদের কালেকশনগুলো আপনারা দেখছেন, আর অবশ্যই দাম রিসেন্টলি আমরা যতটুকু কমায় পারছি ততটুকু কমের মধ্যে দিচ্ছি। অনলি ফর পাঁচশো টাকা বেনিফিট করে সেল বেশি লাভ কম। কথা হচ্ছে যে মাল যে কালেকশন এগুলো ইনটেক নতুন, ফাইভ ইয়ার্স গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর অবশ্যই বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ার, এসি পরিবহন, রেনবো, যে কুরিয়ার আছে সদাগর কুরিয়ার সার্ভিস, আমরা অল বাংলাদেশের সব কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছায় দিব। তো আমরা অনলি ফর চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মাল চলে যাবে। মাল হাতে পেয়ে বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ারে বুঝে দিবেন। চার হাজার টাকা দিলে আপনার ফ্রিজ আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনি যদি প্রশ্ন করেন আমাকে যে চার হাজার টাকা কেন কেন অ্যাডভান্স করতে হবে, মাল পাঠা দিলে আমি টাকা দিয়ে দিচ্ছি।
হুম
তো দাদা একটা কথা কি জানেন, আমি মালটা পাঠা দিচ্ছি, এখান থেকে মালটা কুরিয়ারে ভাড়া আছে এক হাজার টাকা, বা এখান থেকে ভ্যান গাড়ি ভাড়া আমি এক হাজার টাকা দিয়ে দিই পার্টিকে, কাস্টমারের সুবিধার জন্য এক হাজার টাকা আমরা পাই দিয়ে দিই।
হুম
তাহলে এখান থেকে এক হাজার টাকা ভ্যান গাড়ি ভাড়া কুরিয়ার পর্যন্ত আমরা দিয়ে দিলে এক হাজার টাকা কুরিয়ারে কাস্টমারের ভাড়া লাগে, তাহলে দুই হাজার। কোনো পার্টি যদি কোনো প্রকার মাল রিসিভ না করে তাহলে আসা যাওয়া দুই হাজার দুই হাজার চার হাজার টাকা গাড়ি ভাড়া আমাদের গাড়ির উপর উঠে যায়। তো এই কারণে আমরা চার হাজার টাকা অ্যাডভান্স নিয়ে মালটা ডেলিভারি করতেছি। তো দাদা একটা জিনিস দেখেন, ইনটেক নতুন মাল আপনারা অর্ধেক দামে মালগুলো পাচ্ছেন। আবার অনেক কাস্টমারও বলে যে দাদা মালটা পাঠাই দেন, আমার উপর আস্থা রাখেন, আমি মাল রিসিভ করবো। তো মালটা যাওয়ার পরে দেখা যায় কি দশ বার কল দিলে একবার রিসিভ করে না, বলে আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, বিভিন্ন রকম সমস্যা, আমি রিসিভ করতে পারতেছি না ভাইয়া, মালটা নিয়ে যান। তো ওনার অ্যাডভান্স না থাকা যেহেতু দেয় না, তো আমাদের আসা যাওয়া ক্যারিং কস্ট আমাদের গাড়ির উপর উঠে যায়।
হুম।
ওই কারণে আমরা অ্যাডভান্সটা নিয়ে মালটা ডেলিভারি করি। ঠিক আছে দাদা? তো অবশ্যই আমাদের উপর আত্মবিশ্বাস থেকে মাল নিতে পারবে। আর অবশ্যই আমাদের এখানে সরাসরি এসে দেখে মাল নিলে অবশ্যই একটা স্পেশালি ডিসকাউন্ট থাকবে। আর আমাদের দোকানের লোকেশন ভিডিও তো অবশ্যই দেওয়া আছে, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের অপোজিট বরাবর, রনি রেফ্রিজারেশন রবিন ভাইয়ের দোকান। তো অবশ্যই আমার ভিডিও আজকে না, আমার ভিডিও আপনার আইডি দাদা পাঁচ ছয় বছর বা দুই বছর আড়াই বছর আগেরও ভিডিও আছে। আর ভিডিও একটা না, অনেকগুলো ভিডিও আছে। আমার সবগুলো ভিডিও দেখে আমার থেকে মাল নিতে পারবে আত্মবিশ্বাস থেকে।